সিনেমার পাঠ ও প্লে করা, এর ব্যবসা করা এবং অ্যাডভার্টাইজ করা সবই কবিরা গুনাহ। সিনেমা বায়োস্কোপ দেখার বদ অভ্যাস থেকে পরিত্রাণের জন্য আরও অনুচ্ছেদ আছে, সেখান থেকে আমাদেরকে শিক্ষা লাভ করতে হবে। মদ, গাঁজা, ভাং, আফিম, হেরোইন প্রভৃতির নেশা, শরীয়তে এসব নেশাকর দ্রব্য সম্পূর্ণ হারাম। অল্প হোক চাই বেশি হোক, এসবের শারীরিক, আত্মিক, নৈতিক, আর্থিক ও জাগতিক বিভিন্ন প্রকারের ক্ষতির কারণেই শরীয়ত এগুলোকে নিষিদ্ধ করেছে। এসবের বদ অভ্যাসে কেউ জড়িত হয়ে পড়লে তা ছাড়ানো কঠিন ও কষ্টকর। তবে যে সমস্ত নিয়মে কিছু পদ্ধতি অবলম্বন করলে ফল পাওয়া যাবে ইনশাল্লাহ, সেগুলো ইনশাল্লাহ আলোচনা করবো। এক নম্বর, প্রথমত এসব নেশার মন্দ ও ক্ষতিকর দিকগুলো নেশাগ্রস্ত ব্যক্তির মনে বদ্ধমূল করাতে হবে এবং তার মনে এর প্রতি ভয়, আতঙ্ক ও ঘৃণা জাগিয়ে তুলতে হবে। দুই নম্বর, যে কোনো নেশাজনিত অভ্যাস হঠাৎ ত্যাগ করা মানুষের পক্ষে অত্যন্ত কষ্টকর। তাই নেশাগ্রস্ত ব্যক্তিকে ধীরে ধীরে মন্থর গতিতে অল্প অল্প করে তা থেকে বেরিয়ে আনতে হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে যে বদ অভ্যাস আমাদের মধ্যে রয়েছে, আমাদের সমাজের যুবকদের মধ্যে বিশেষ করে, এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, নতুবা আমাদের জন্য বিশাল ক্ষতি বয়ে নিয়ে আসবে। তিন নম্বর, তার কাছ থেকে নেশার উপকরণ, পাত্র, তৈজসপত্র ইত্যাদি দূরে সরিয়ে দিতে হবে বা তাকে নেশাটির উপকরণ থেকে দূরে সরিয়ে রাখতে হবে যতদিন পর্যন্ত তার মন থেকে নেশার ঘোর সম্পূর্ণ কেটে না যায়। চার নম্বর, সবচেয়ে বড় কথা, মানুষ ইচ্ছা ও সাহস করলে অনেক কঠিন কিছুও করে ফেলতে পারে। নেশাগ্রস্ত ব্যক্তির মনে এরূপ ইচ্ছা ও সাহস জাগিয়ে তুলতে হবে। বিড়ি, সিগারেট, হুক্কা ও তামাক সেবন। বিড়ি, সিগারেট, হুক্কা ইত্যাদি ধূমপান ও তামাক সেবন মাকরুহ তানজিহি। আর এগুলোর দুর্গন্ধ মুখে থাকা অবস্থায় মসজিদে গমন করা হারাম। ফাতোয়ায়ে মাহমুদিয়া পঞ্চম খণ্ডে বলা হয়েছে, তামাক যদি নেশাযুক্ত হয় তাহলে নিষিদ্ধ, দুর্গন্ধযুক্ত হলে মাকরুহ, অন্যথায় জায়েজ। বিড়ি, সিগারেট প্রভৃতির বদ অভ্যাস পরিত্যাগ করার জন্য যে আলোচনা করা হয়েছে পূর্বে, সেটা হলে আমি আরো কিছু এখানে আলোচনা করতে চাই। এক নম্বর, প্রথমত এসব নেশার মন্দ ও ক্ষতিকর দিকগুলো নেশাখোর ব্যক্তির মনে বদ্ধমূল করাতে হবে এবং তার মনে এর প্রতি ভয়, আতঙ্ক, ঘৃণা জাগিয়ে তুলতে হবে। দুই নম্বর, যে কোনো নেশা জনিত অভ্যাস ত্যাগ করা মানুষের পক্ষে অত্যন্ত কষ্টকর। তাই নেশাগ্রস্ত ব্যক্তিকে ধীরে ধীরে মন্তর গতিতে অল্প অল্প করে তা থেকে মুক্ত করে আনতে হবে। তিন নম্বর, তার কাছ থেকে নেশার উপকরণ, পাত্র, তৈজসপত্র ইত্যাদি দূর করে দিতে হবে বা তাকে নেশার উপকরণ থেকে দূরে সরিয়ে রাখতে হবে যতদিন তার মন থেকে নেশার ঘোর সম্পূর্ণ কেটে না যায়। চার নম্বর, সবচেয়ে বড় কথা, মানুষ ইচ্ছা ও সাহস করলে অনেক কঠিন কিছুও করে ফেলতে পারে। নেশাগ্রস্ত ব্যক্তির মনে এরূপ ইচ্ছা ও সাহস জাগিয়ে তুলতে হবে।